নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। রাজ্যে ডাব্লিউবি পিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কলকাতা পুলিশে কনস্টেবল ও লেডি কনস্টেবল দু হাজার চব্বিশ নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আজ থেকে তার অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। ফর্ম ফিল আপ চলবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে সাঁইত্রিশশো চৌত্রিশটি, ঠিক আছে। এর মধ্যে তোমাদের পুরুষদের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে চৌত্রিশশো চৌষট্টিটি এবং সেই সঙ্গে তোমাদের মহিলাদের ভ্যাকান্সি রয়েছে দুশো সত্তরটি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে কী কী ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন করতে গেলে তোমাদের প্রথমে চলে আসতে হবে ডাব্লিউবি পিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো ডান দিকে রয়েছে থ্রি বার মতো একটা অপশান, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একাধিক অপশান দেবে, এর মধ্যে তোমাদের রিক্রুটমেন্টস অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। রিক্রুটমেন্টসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের প্রথমেই বলা হয়েছে recruitment to the post of constable lady constable in Kolkata police twenty twenty four. নিচে দেখো লেখা আছে ভিউ ডিটেলস বলে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার ওয়ানে দেওয়া আছে আজকের ডেট এক তিন দু হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে fill up application form online, ঠিক আছে। তো এর পাশের লিঙ্কে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করার লিঙ্কটা পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এখানে অফিসিয়াল যে ডিটেল বিজ্ঞপ্তি সেটা তোমরা কিন্তু এখানে তিন নাম্বার সিরিয়ালে পেয়ে যাবে, ইনফরমেশন টু অ্যাপ্লিক্যান্টস। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু এই নিয়োগের ডিটেল বিজ্ঞপ্তি তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগের ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে আমি অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি। তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে অ্যাপ্লাই করার জন্য, বয়স সীমা কোন কোন ক্যাটাগরি ক্ষেত্রে কী লাগছে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কতগুলো পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সমস্ত কিছু কিন্তু সেটাই সেই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করো, ঠিক আছে। আমি ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। এই ভিডিওটি ডেসক্রিপশান বক্স অবশ্যই চেক করে নিও, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে সরাসরি, ঠিক আছে। এবারে দেখো তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে কি করবে, তোমাদের প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে fill up application form online, এর পাশের লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বাঁ দিকে লেখা আছে অনগোয়িং রিক্রুটমেন্ট কি বলা হয়েছে, the post of constable lady constable in K P twenty twenty four, এরপর তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, ফর্ম ফিল আপের ডেট দেওয়া আছে। এখানে তোমাদের নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। তারপরে দেখো লেখা আছে অ্যাপ্লাই অনলাইন, নীল রঙের একটা বাটন রয়েছে অ্যাপ্লাই অনলাইন বলে, এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের এখানে ওপেন হয়ে গেল। তো এখানে তোমাদের প্রথমে কিন্তু সাইন আপ করতে হবে, যেহেতু তুমি নিউ ইউজার তোমাকে প্রথমে কিন্তু সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য তোমাদের এখানে ডান দিকে লেখা লেখা আছে সাইন আপ বাটন, এই সাইন আপ বাটনে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু প্রথমেই সাইন আপ করতে হবে, যেহেতু তুমি নিউ ইউজার, তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছ ডান দিকে লেখা আছে are you a new user sign up, তো এখানে তোমাদের এই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর তোমাদের এখানে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে নিউ অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, যেখানে প্রথমে বলা হচ্ছে নেম। তো নেমের পাশের বক্সে তোমার নামটা বড় হাতের অক্ষরে টাইপ করবে, কোনো রকম ভুল করবে না। তারপরে দেখো বলা হচ্ছে ইমেল আইডি, তোমাদের ইমেল আইডি এই বক্সটাই এন্ট্রি করবে। তারপরে দেখো কনফার্ম ইমেল আইডি, তোমাদের ইমেল আইডিটা কিন্তু আবার এখানে নিচের বক্সে কনফার্ম করবে, ঠিক আছে, রিটাইপ করে। তারপরে দেখো বলা হচ্ছে মোবাইল, তোমাদের মোবাইল নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে, ওকে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে user name, mobile number entry করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ইউজার নেমটা অটোমেটিক এখানে মোবাইল নাম্বারটাই চলে আসবে, ওকে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে পাসওয়ার্ড, তোমাদের একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা কিন্তু তোমরা নিউমেরিক্যাল, অ্যালফাবেট সমস্ত কিছু কিন্তু ইউজ করবে, অর্থাৎ একটা বড় হাতের ক্যাপিটাল লেটার ইউজ করবে, একটা স্মল লেটার ইউজ করবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের একটা স্পেশাল ক্যারেক্টার ইউজ করবে এবং কিছু সংখ্যা ইউজ করবে। এভাবে তোমরা কিন্তু পাসওয়ার্ডটা তৈরি করবে এবং সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে নিচের বক্সে কনফার্ম পাসওয়ার্ডের বক্সে রিটাইপ করতে হবে এবং তারপরে তোমাদের এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তো সাইন আপ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমাদের মোবাইল নাম্বার এবং তোমাদের ইমেল আইডি ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে হবে। তো সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপির এস এম এস আসবে এবং সেই সঙ্গে তোমাদের যে ইমেল আইডি প্রোভাইড করেছো সেই ইমেল আইডিতে কিন্তু একটা ওটিপির মেল আসবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা দেখে নেবে তোমাদের মোবাইল নাম্বারে কি ওটিপি এসছে। সেই মোবাইল নাম্বারে ওটিপি দেখে দেখে তোমরা কিন্তু এখানে এন্টার মোবাইল ওটিপি এর পাশের এই যে বক্স রয়েছে এন্টার ওটিপি, এখানে তোমাদের মোবাইলে ওটিপিটা বসিয়ে দেবে, ঠিক আছে। আর ইমেলে যে ওটিপি এসেছে ইমেল আইডিতে, তো সেই ওটিপি তোমরা কিন্তু নিচের বক্সে এন্টার ইমেল ওটিপি এই যে পাশের বক্সে তোমরা কিন্তু ইমেলের ওটিপিটা টাইপ করে দেবে। তারপরে তোমাদের এখানে নিচে ভেরিফাই ওটিপি এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের কিন্তু ওটিপি ভেরিফাই করতে হবে, ওকে।
তো বন্ধুরা, ওটিপি ভেরিফাই হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা মেসেজ শো হবে, যেখানে তোমাদের লেখা থাকবে your registration was successful, please log in. নিচে দেখো তোমাদের লেখা আছে লগ ইন, এখানে তোমাদের নিচের এই লগ ইন বাটনটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। তো লগ ইন বাটনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ এরকম ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এবারে তোমাদের মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে এবং সেখানে তোমাদের লেখা থাকবে যে তোমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে এবং সেই সঙ্গে তোমাদের ইউজার নেমটা এবং সেই সঙ্গে তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু সেখানে এস এম এসের আকারে তোমাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে। তো তোমরা যে ইউজার নেম তোমরা সিলেক্ট করেছিলে, তোমাদের মোবাইল নাম্বারটা কিন্তু ইউজার নেম, মোবাইল নাম্বারটা তোমরা এখানে ইউজার নেমের বক্সে টাইপ করবে এবং তোমরা যে পাসওয়ার্ড সেট করেছিলে সেই পাসওয়ার্ড তোমরা কিন্তু এখানে পাসওয়ার্ডের বক্সে টাইপ করবে। পাসওয়ার্ড ভুলে গেলে তোমরা কিন্তু মোবাইল থেকেও দেখতে পারো, মোবাইল এস এম এসের যেটা আসবে সেই এস এম এসের মধ্যে কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, ঠিক আছে। তো সেটা দেখে দেখে তোমরা এখানে টাইপ করবে। টাইপ করার পর তোমাদের এখানে এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে, ওকে। তো বন্ধুরা, তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করে তোমাদের লগ ইন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হবে, যেখানে তোমাদের বলবে সাকসেসফুলি লগ ইন এবং তোমাদের সঙ্গে থাকবে একটা ওকে বাটন। এই ওকে বাটনে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের সামনে কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে, ওকে। এবারে দেখো তোমাদের এখানে প্রথমে কিন্তু ওপরে ডান দিকে এখানে তোমাদের নামটা শো হবে আর সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট নেমটা কিন্তু এখানে দেখাবে, ওকে। এবারে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পোস্ট এক নাম্বারে পোস্ট অ্যাপ্লাইড ফর অলরেডি তোমাদের সিলেক্ট হয়েছে constable, lady constable in K P twenty twenty four. তারপরে দেখো দুই নাম্বারে তোমাদের পার্মানেন্ট স্টেট বা তোমাদের যে রাজ্য সেই রাজ্য সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা ক্লিক করবে সিলেক্ট পার্মানেন্ট স্টেট অপশানটাই, এখানে ক্লিক করে তোমাদের রাজ্য সিলেক্ট করে নেবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্য, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপরে দেখো দুই নাম্বারে বলা হয়েছে তোমাদের স্টেটটা কনফার্ম করতে হবে, আবার তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে বা তোমাদের যে রাজ্য সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা সিলেক্ট পার্মানেন্ট স্টেটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখান থেকে তোমাদের স্টেটটা কিন্তু আবার সিলেক্ট করে কনফার্ম করতে হবে। এরপর দেখো তোমাদের বলা হয়েছে তিন নম্বরে জেন্ডার, তোমাদের লিঙ্গ কি। তো এখানে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করবে। সিলেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অপশান দেবে male, female, third gender or transgender. তো তোমরা পুরুষ হয়ে থাকলে এখানে মেল সিলেক্ট করবে, মহিলা হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করবে, আর তোমরা যদি থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা নিচের এই অপশানটাই ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখবে তোমাদের জেন্ডার অটোমেটিক তোমাদের সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো চার নম্বরে বলা হয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি কি বিবাহিত না অবিবাহিত। তো এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে দুটি অপশান রয়েছে, আনম্যারিড অবিবাহিত, ম্যারিড হয়ে থাকলে ম্যারিড বিবাহিত, ঠিক আছে। তো তোমরা যদি অবিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে আনম্যারিডে ক্লিক করবে, বিবাহিত হয়ে থাকলে তোমরা কিন্তু ম্যারিড অপশানটাই ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে আনম্যারিডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো তোমাদের এখানে ফুল নামটা আবার শো হবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে কি বলা হচ্ছে মাদার নেম, তোমাদের মায়ের নামটা সম্পূর্ণ বড় হাতের অক্ষরে এই বক্সে টাইপ করতে হবে। তারপরে সাত নম্বরে বলা হচ্ছে ফাদার্স নেম ইন ফুল, তোমাদের বাবার নামটা এই বক্সে সম্পূর্ণ বড় হাতের অক্ষরে টাইপ করতে হবে। তারপরে দেখো আট নম্বরে বলা হয়েছে হাজব্যান্ডস নেম ইন ফুল, যদি মহিলা হয়ে থাকো, বিবাহিত হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু হাজব্যান্ডের নাম তুমি টাইপ করতে পারো, ঠিক আছে। বিবাহিত না হয়ে থাকলে এটা ফাঁকা রেখে দেবে, কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, তোমাদের এখানে বলা হয়েছে সিলেক্ট ক্যাটাগরি, তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। দেখো অপশান রয়েছে U R, O B C A, O B C B, S C S T, ঠিক আছে। তো এখানে তোমাদের প্লিজ সিলেক্টে ক্লিক করবে। সিলেক্টে ক্লিক করার পর তোমাদের এখানে অপশান দেবে O B C A, O B C B, S C, unreserved category এবং সেই সঙ্গে শিডিউল টাইপ, ঠিক আছে। তো এখানে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তোমরা যদি ইডব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরিটা সিলেক্ট করবে, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে, দশের এতে বলা হয়েছে select economical weaker section E W S yes or no. এর পাশের বক্সে তোমাদের প্লিজ সিলেক্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অপশান দেবে প্রথমত not applicable, তারপরে ইয়েস। তোমরা ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে ইয়েস অপশানটা সিলেক্ট করবে, ইডব্লিউএস না হয়ে থাকলে তোমরা এখানে not applicable select করবে, ঠিক আছে। তারপরে দেখো এগারোর এতে বলা হচ্ছে ex serviceman or home guard in K P or C B in K P. এখানে তোমাদের পাশের বক্সে প্লিজ সিলেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এখানে একাধিক অপশান দেবে। তোমরা যদি কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার হয়ে থাকো তোমরা এখানে প্রথম অপশানটা সিলেক্ট করবে। তোমরা যদি এক্স সার্ভিসম্যান প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে দ্বিতীয় অপশান সিলেক্ট করবে। তারপরে দেখো বলা হচ্ছে home guard in Kolkata police, তোমরা কলকাতা পুলিশে হোমগার্ড হয়ে থাকলে তিন নাম্বার অপশানটা সিলেক্ট করবে। আর তোমরা যদি এই তিনটির মধ্যে কোনো ক্যাটাগরির মধ্যেই না পড়ো, না সিভিক ভলান্টিয়ার, না এক্স সার্ভিসম্যান, না হোমগার্ড, তাহলে তোমরা not applicable select করবে, ঠিক আছে। আর তোমরা যদি সিভিক ভলান্টিয়ার হয়ে থাকো কলকাতা পুলিশে, বা তোমরা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো বা হোমগার্ড হয়ে থাকো, তোমরা তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর দেখো তোমাদের এখানে এগারোর বিতে তোমাদের বলা হয়েছে তোমরা কোন সালের কোন মাসের কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত তোমরা কাজ করেছো বা চাকরি করেছো যে পদে, সেটা তোমাদের কিন্তু এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। আর তোমরা যদি চাকরি না করে থাকো সিভিক ভলান্টিয়ার হিসাবে, বা তোমরা যদি হোমগার্ডের পদে চাকরি না করে থাকো বা এক্স সার্ভিসম্যান না হয়ে থাকো, তোমরা কিন্তু এখানে সিম্পলি not applicable, এখান থেকে তোমরা not applicable select করে নেবে, ওকে। এরপর দেখো বারো নম্বরে বলা হয়েছে ডেট অফ বার্থ। তো এখানে তোমাদের ক্যালেন্ডার রয়েছে পাশে, এই ক্যালেন্ডারে ক্লিক করবে। ক্যালেন্ডারে ক্লিক করার পর তোমাদের এখানে ক্যালেন্ডার শো হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এখান থেকে তোমার ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে। ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার এখান থেকে পরপর সিলেক্ট করে নেবে, ঠিক আছে।
তো বন্ধুরা, ডেট অফ বার্থ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের তার নিচেই বয়সটা দেখিয়ে দেবে। তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই তারিখে তোমাদের বয়স কত, ইয়ার, মান্থ এবং ডেতে কিন্তু এখানে শো করে দেবে, ঠিক আছে। তার নিচে দেখো তেরো নম্বরে তোমাদের মোবাইল নাম্বারটা শো হবে এবং চোদ্দো নম্বরে বলা হয়েছে দশম শ্রেণী উত্তীর্ণ হলে টিক করুন। তোমাদের এখানে কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবল পোস্টে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস করতে হবে। তো এখানে তোমাদের পাশে যে বক্সটা রয়েছে এই বক্সে তোমাদের ক্লিক করে কিন্তু টিক মার্ক করতে হবে এরকম, ঠিক আছে। তারপরে দেখো চোদ্দোর এতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডিটেলস ফিল করতে হবে। প্রথমে তোমাদের মাধ্যমিক পরীক্ষা বা ক্লাস টেনের ডিটেলস ফিল করতে হবে, যেখানে তোমাদের প্রথমে কিন্তু নেম অফ the examination, যেখানে মাধ্যমিক অটোমেটিক লেখা আছে। তারপরে দেখো বলা হচ্ছে ইয়ার অফ পাসিং, তোমরা কোন সালে মাধ্যমিক পাস করেছো এই বক্সটার মধ্যে কিন্তু তোমরা টাইপ করে বসিয়ে দেবে। এরপর দেখো বলা হয়েছে সিলেক্ট বোর্ড, তোমরা যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা সিলেক্ট বোর্ডে ক্লিক করবে, ক্লিক করে তোমাদের বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে, যে বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো। তার পাশের বক্সে বলা হয়েছে পার্সেন্টেজ অফ মার্কস, তোমরা কত পার্সেন্ট মার্কস পেয়ে মাধ্যমিক পাস করেছো সেই পার্সেন্টেজ তোমরা কিন্তু এই বক্সে এন্ট্রি করে দেবে। তার পাশের বক্সে বলা হয়েছে গ্রেড, তোমরা যে গ্রেড পেয়ে মাধ্যমিক পাস করেছো সেই গ্রেড তোমরা কিন্তু এই পাশের বক্সে এন্ট্রি করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে হায়ার সেকেন্ডারি দ্বাদশ শ্রেণী, তোমরা এইচএস পাস হয়ে থাকলে তোমাদের কিন্তু এইচএস এর ডিটেলস তোমরা ফিল করতে পারো। প্রথমে তোমাদের একইভাবে ইয়ার অফ পাসিং, কোন সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো এখানে এন্ট্রি করবে, তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকের বোর্ডের নাম এন্ট্রি করবে, তারপরে কত পার্সেন্ট মার্কস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছো এখানে এন্ট্রি করবে পার্সেন্টেজটা, তারপরে তোমাদের কি গ্রেড ছিল সেই গ্রেডটা এখানে এন্ট্রি করে দেবে। তারপরে দেখো তোমাদের এখানে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন অপশান রয়েছে। একইভাবে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে এবং সেই সঙ্গে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে তোমরা কিন্তু সেগুলো এখানে পরপর সেমভাবে ফিল আপ করতে পারবে। প্রথমে তোমাদের কিন্তু পাসিং ইয়ার ফিল করতে হবে, তারপরে তোমাদের বোর্ডের নাম বা ইউনিভার্সিটির নাম, তারপরে তোমাদের পার্সেন্টেজ কত পার্সেন্ট মার্কস পেয়েছো এবং গ্রেড কি, এগুলো তোমাদের পরপর ফিল আপ করতে হবে। মাধ্যমিক ফিল আপ করা কিন্তু আবশ্যিক। মাধ্যমিকের পরে তোমরা এইচএস গ্র্যাজুয়েশন থাকলে ফিল আপ করতে পারো, না থাকলে ফিল আপ করার দরকার নেই, ফাঁকা রেখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পনেরো এতে সিলেক্ট মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, তোমরা স্পোর্টস পার্সন হয়ে থাকলে, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হয়ে থাকলে তোমরা এখানে প্লিজ সিলেক্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে স্পোর্টস পার্সন হয়ে থাকলে তোমরা ইয়েস অপশানটা ক্লিক করবে, স্পোর্টস পার্সন না হয়ে থাকলে তোমরা এখানে নো অপশানটাই ক্লিক করবে, ঠিক আছে। এরপর দেখো পনেরোর বিতে বলা হয়েছে তোমরা যদি স্পোর্টস পার্সন হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে তোমাদের গেমসের বা স্পোর্টসের এরিয়া সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের ডিসিপ্লিন সিলেক্ট করতে হবে এবং তোমরা যে স্পোর্টসে বা গেমসে তোমরা রিপ্রেজেন্ট করেছো তোমরা কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত গেমসে বা ইভেন্টে তোমরা রিপ্রেজেন্ট করেছো তোমাদের কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। আর তোমরা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন না হয়ে থাকলে জাস্ট তোমরা এখানে পনেরো এতে নো অপশান সিলেক্ট করে দেবে, আর এক্সট্রা কিছু সিলেক্ট করার দরকার নেই, ঠিক আছে। ষোলো নম্বরে বলা হয়েছে সম্প্রদায় সিলেক্ট কমিউনিটি, এখানে তোমাদের পাশের বক্সে প্লিজ সিলেক্টে ক্লিক করতে হবে। এবং দেখো তোমাদের এখানে অপশান রয়েছে গারওয়ালি গোর্খা, তোমরা যদি গারওয়ালি হয়ে থাকো গারওয়ালি সিলেক্ট করবে, গোর্খা হয়ে থাকলে গোর্খা সিলেক্ট করবে। আর তোমরা যদি এর মধ্যে না পড়ো, না গারওয়ালি হয়ে থাকো না গোর্খা হয়ে থাকো, তোমরা জাস্ট এখানে প্লিজ সিলেক্ট এই অপশানটা রেখে দেবে, এক্সট্রা কিছু সিলেক্ট করার দরকার নেই। তারপরে দেখো সতেরো নম্বরে তোমাদের ইমেল আইডিটা এখানে শো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের সব কিছু ফিল আপ করা হয়ে গেলে এখানে তোমাদের নিচে একদম নিচে ডান দিকে নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে এবং এতক্ষণ ধরে তোমরা যে ফর্মটা ফিল আপ করলে এগুলো তোমাদের কিন্তু আবার দেখাবে, তোমরা ভালো করে ভেরিফাই করে নেবে সব কিছু ঠিকঠাক ফিল আপ করলে কিনা, ঠিক আছে। এরপরে দেখবে নিচের দিকে তোমাদের অপশান দিয়েছে do you want to continue, তুমি কি কন্টিনিউ করতে চাও? তো এখানে তোমাদের অপশান রয়েছে ইয়েস অর নো। সব কিছু ঠিক থাকলে তোমরা কিন্তু এখানে ইয়েস অপশানটাই ক্লিক করবে, আর কিছু ভুল থাকলে তোমরা এখানে নো অপশানটাই সিলেক্ট করে কিন্তু সেটা এডিট করতে পারবে, ঠিক আছে। তো এখানে আমরা ইয়েসে ক্লিক করব। বন্ধুরা নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে। এতক্ষণ তোমরা যে ফর্মটা ফিল আপ করলে, যেগুলো ফিল আপ করলে সেগুলো তোমাদের আবার দেখাবে, ভালো করে ভেরিফাই করে নেবে, ভালো করে মিলিয়ে দেখে নেবে কোনো কিছু ভুল হলো কিনা, ঠিক আছে। সব কিছু ঠিক থাকলে তোমরা এখানে দেখবে নিচের দিকে একটা অপশান রয়েছে do you want to continue, তো এখানে তোমাদের ইয়েস অপশান রয়েছে, নো অপশান রয়েছে। সব কিছু ঠিক থাকলে তোমরা এখানে ইয়েস অপশানটায় ক্লিক করে এগিয়ে যাবে সামনের দিকে, আর কোনো ভুল থাকলে তোমরা এখানে নো অপশানে ক্লিক করে কিন্তু সেটা এডিট করতে পারবে, ঠিক আছে। এখানে সব কিছু ঠিক আছে, তাই আমরা এখানে ইয়েস অপশানটায় ক্লিক করব। ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে, যেখানে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেস ফিল করতে হবে, ঠিক আছে। এবারে দেখো আঠারো নম্বরে তোমাদের বলা হয়েছে কমপ্লিট পার্মানেন্ট অ্যাড্রেস, তোমাদের সম্পূর্ণ স্থায়ী ঠিকানা তোমাদের এখানে ফিল করতে হবে, যেখানে তোমাদের প্রথমে অ্যাড্রেস বক্সে তোমাদের গ্রামের নাম, সেই সঙ্গে তোমাদের পাড়ার নাম বা তোমাদের রাস্তার নাম এখানে টাইপ করবে। তারপরে দেখো স্টেট রাজ্য অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে রয়েছে। তারপর এখান থেকে তোমার ডিস্ট্রিক্ট বা জেলার নাম সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে তোমাদের পুলিশ স্টেশন বা থানার নাম সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের এখানে পোস্ট অফিস বা তোমাদের পোস্ট অফিসের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো অপশান রয়েছে পিনকোড, পিনকোডের পাশে এই বক্সের মধ্যে তোমাদের পিনকোড নাম্বারটা টাইপ করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তো এখানে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশনের নাম এখানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। যদি তোমাদের লিস্টের মধ্যে তোমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশনের নাম না থাকে সেক্ষেত্রে তোমরা আদার্স অপশানটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর পাশের এই যে বক্স রয়েছে এই বক্সে তোমাদের নিকটবর্তী রেলওয়ে স্টেশনের নামটা কিন্তু এখানে টাইপ করে দেবে, ঠিক আছে। একইভাবে তোমাদের এখানে তোমাদের সম্পূর্ণ যোগাযোগের ঠিকানা ফিল করতে হবে। তোমাদের যদি এই পার্মানেন্ট অ্যাড্রেসটা এই পার্মানেন্ট অ্যাড্রেসটা এবং সেই সঙ্গে তোমাদের যদি এই যোগাযোগের ঠিকানা বা মেলিং অ্যাড্রেসটা একই হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে তোমরা পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল করার পর দেখবে এখানে একটা অপশান রয়েছে check if mailing address is same as above। তোমাদের যদি এক হয়ে থাকে দুটি অ্যাড্রেস, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই চেক বক্সে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের মতো সেমভাবে তোমাদের এখানে কিন্তু মেলিং অ্যাড্রেসটাও একইভাবে ফিল আপ হয়ে যাবে। আর তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং মেলিং অ্যাড্রেস বা যোগাযোগের ঠিকানা আলাদা আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু আলাদা আলাদা এখানে ফিল করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের অ্যাড্রেস ফিল করা হয়ে গেলে দেখবে উনিশের এতে বলা হচ্ছে should be able to speak, read and write। এর পাশে দেখবে তোমাদের প্লিজ সিলেক্ট বলে লেখা আছে, প্লিজ সিলেক্টে ক্লিক করবে। ক্লিক করে তোমাদের এখানে বেঙ্গলি অপশান রয়েছে, যাদের যেমন অপশান থাকবে তো সেই ল্যাঙ্গুয়েজ তোমাদের সিলেক্ট করতে হবে। তো এখান থেকে তোমরা বেঙ্গলি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে দেখো তোমাদের এখানে কুড়ি নাম্বারে বলা হয়েছে রিলিজিয়ান। তো এখানে তোমাদের রিলিজিয়ান সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট রিলিজিয়ানে ক্লিক করে তোমাদের ধর্মের নাম সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখান থেকে তোমার ধর্মের নাম সিলেক্ট করবে। তারপরে দেখো বলা হচ্ছে do you belong to exempted category, তুমি কি ইসি ক্যাটাগরি বা এক্সেমটেড ক্যাটাগরির মধ্যে পড়ো? তো সেক্ষেত্রে তোমাদের এখানে প্লিজ সিলেক্টে ক্লিক করে তোমরা যদি এক্সেমটেড ক্যাটাগরি হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস সিলেক্ট করবে, আর না হয়ে থাকলে তোমরা নো সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে তোমরা যদি এক্সেমটেড ক্যাটাগরি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের বাইশ নাম্বারে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার সেই সঙ্গে এনওসি নাম্বার তোমাদের এখানে ইনপুট করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তেইশের এতে employed in any government organisation, তুমি কি সরকারি কোনো দপ্তরে বা কোনো সংস্থায় কাজ করো? তো এখানে তোমাদের সিলেক্ট এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে তোমরা যদি চাকরি করো সেক্ষেত্রে ইয়েস সিলেক্ট করবে, চাকরি না করলে তোমরা এখানে নো সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তুমি যদি চাকরি করো সেক্ষেত্রে তোমাদের তেইশের বিতে তোমরা যে সংস্থায় চাকরি করো সেই সংস্থার নাম এখানে এন্ট্রি করতে হবে, ওকে। এরপর দেখো চব্বিশে বলা হয়েছে আপনার বিরুদ্ধে কি কোনো দিন নৈতিক অবক্ষয়ের কারণে ফৌজদারি অনুসন্ধান হয়েছিল? তো এখানে তোমাদের কোনো অনুসন্ধান হয়ে থাকলে, কোনো ফৌজদারি অনুসন্ধান হয়ে থাকলে তোমাদের এখানে সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি অনুসন্ধান হয়ে থাকলে তোমাদের এখানে ইয়েস অপশানটায় ক্লিক করতে হবে, আর কোনো ফৌজদারি অনুসন্ধান না হয়ে থাকলে তোমাদের কিন্তু নো অপশানটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তোমাদের যদি কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশন হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস সিলেক্ট করে তোমাদের কিন্তু ডিটেলস ফিল করতে হবে, আর না হয়ে থাকলে তোমরা জাস্ট নো সিলেক্ট করবে। তারপরে দেখো নিচের দিকে তোমাদের অপশান রয়েছে নেক্সট অপশান, এই নেক্সট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা যেগুলো ফিল আপ করলে সেগুলো দেখাবে, ভালো করে মিলিয়ে দেখে নেবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব ঠিক থাকলে তোমরা দেখবে নিচের দিকে অপশান রয়েছে do you want to continue, তুমি কি কন্টিনিউ করতে চাও? তো এখানে তোমাদের ইয়েস অপশানটায় ক্লিক করতে হবে, আর কোনো কিছু ভুল থাকলে তোমরা এখানে নো অপশানে ক্লিক করে কিন্তু সেটা এডিট করে ঠিক করতে পারবে, ঠিক আছে। তো এখানে সব কিছু ঠিক আছে, আমরা এখানে ইয়েস অপশানটায় ক্লিক করব। ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একটা পেজ খুলবে, যেখানে তোমাদের ফটো এবং সিগনেচার কিন্তু আপলোড করতে হবে, ওকে।
তো বন্ধুরা, ফর্ম ফিল আপের এই সেকশনটা অর্থাৎ ফটো সিগনেচার আপলোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ফটো সিগনেচার ভুল আপলোড হয়ে গেলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। তো ভালো করে দেখে নাও তোমাদের এখানে ইনস্ট্রাকশন কি দেওয়া হয়েছে, কোন ফরম্যাটে কোন সাইজে তোমাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে, তারপরে তোমরা কিন্তু ফটো সিগনেচার আপলোড করবে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে পঁচিশ নাম্বারে বলা হয়েছে আপলোড ফটো, যেখানে তোমাদের ফটো সাইজ হতে হবে দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, ঠিক আছে। এবং তোমাদের এখানে ফটোর ডাইমেনশন বলে দেওয়া হয়েছে একশো আটত্রিশ পিএক্স উইথ ইন্টু একশো সাতাত্তর পিএক্স হাইট, যেখানে তোমাদের three point five semi width এবং four point five semi height তোমাদের চাওয়া হয়েছে, ঠিক আছে। তো এই ফরম্যাটে এই সাইজে তোমাদের ফটো রেডি করবে এবং তোমরা এখানে এই চুজ ফাইল অপশানটায় ক্লিক করবে। চুজ ফাইল অপশানে ক্লিক করে তোমাদের যেখানে ফটোটা রয়েছে তোমাদের ফোল্ডার থেকে তোমাদের ফটো সিলেক্ট করে তোমরা কিন্তু আপলোড অপশানটাই ভালো করে দেখে নেবে ঠিকঠাক করে ফটো আপলোড হলো কিনা, দিয়ে তোমাদের এখানে আপলোড অপশানটাই ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, ছাব্বিশ নাম্বারে তোমাদের এখানে সিগনেচার সম্পর্কে বলা হয়েছে। সিগনেচার তোমাদের এখানে দশ কেবি থেকে তিরিশ কেবির মধ্যে সাইজ হতে হবে এবং ডাইমেনশন বলা হয়েছে তিনশো পঞ্চাশ পিএক্স উইথ ইন্টু নব্বই পিএক্স হাইট, যেখানে তোমাদের nine point two semi width into two point four semi height এই তোমাদের ডাইমেনশন চাওয়া হয়েছে। তো এই ডাইমেনশনে তোমরা কিন্তু সিগনেচার ফাইলটা রেডি করবে এবং তোমরা সেমভাবে এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের সিগনেচারের ফাইলটা সিলেক্ট করবে। তারপরে তোমরা দেখে নেবে ঠিকঠাকভাবে সিলেক্ট হলো কিনা। তারপরে তোমাদের এখানে আপলোড অপশানে ক্লিক করে কিন্তু ফটো সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের ফটো সিগনেচার আপলোড করা হয়ে গেলে কিন্তু এখানে ডান দিকে তোমাদের ফটো সিগনেচার দেখিয়ে দেবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে পাশে স্যাম্পেল ফটো এবং স্যাম্পেল সিগনেচারের লিঙ্ক দেওয়া আছে। তোমরা এখানে এই স্যাম্পেল ফটো লিঙ্কে ক্লিক করে তোমাদের স্যাম্পেল ফটো দেখে নেবে কেমন ফটো তোমাদের এখানে আপলোড করতে বলা হচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের এখানে এই চেক বক্সে ক্লিক করে টিক মার্ক করতে হবে। সেমভাবে তোমাদের এখানে স্যাম্পেল সিগনেচারের এখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখানে ক্লিক করে তোমাদের সিগনেচারটা দেখে নেবে যে তোমাদের কেমন সিগনেচার আপলোড করতে বলা হচ্ছে, সেটা দেখে নিয়ে তোমাদের কিন্তু এখানে এই চেক বক্সে ক্লিক করতে হবে, ওকে। এরপরে দেখো তোমাদের আঠাশ নাম্বারে বলা হচ্ছে প্লেস, তোমাদের জায়গার নাম বা তোমাদের স্থানের নাম এখানে দিয়ে দেবে, তোমাদের গ্রামের নাম দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের ডিক্লারেশন দেওয়া হয়েছে বত্রিশ নাম্বার, এগুলো পড়ে নিয়ে পড়ে নেওয়ার পর তোমাদের এখানে এই চেক বক্সে ক্লিক করে কিন্তু টিক মার্ক করতে হবে। টিক মার্ক করা হয়ে গেলে তোমাদের এখানে নিচে নেক্সট অপশানটায় ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে, তোমরা ভালো করে মিলিয়ে দেখে নেবে যে তোমাদের সব কিছু ঠিকঠাক ফিল আপ হলো কিনা, তোমাদের প্লেস ডিক্লারেশন ঠিকঠাক ফিল আপ হলো কিনা এবং ফটো সিগনেচার ঠিকঠাক আপলোড হলো কিনা। সব কিছু ঠিক থাকলে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ ইয়েস অপশান রয়েছে, এই ইয়েস অপশানে তোমরা ক্লিক করবে। কোনো কিছু ভুল হয়ে থাকলে তোমরা কিন্তু নো অপশানে ক্লিক করে সেটা এডিট করতে পারবে, ঠিক আছে।
তো বন্ধুরা, ইয়েস বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের ফর্মটার প্রিভিউ ওপেন হবে, ঠিক আছে। এতক্ষণ ধরে তোমরা যে ফর্মটা ফিল আপ করলে সেগুলো কিন্তু প্রিভিউ আকারে তোমাদেরকে দেখাবে, এগুলো তোমরা ভালো করে মিলিয়ে দেখে নেবে ঠিকঠাক ফিল আপ করলে কিনা, ঠিক আছে। ভালো করে দেখে নেবে, নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখবে তোমাদের ফটো সিগনেচার ঠিকঠাক আপলোড হলো কিনা, কেটে গেল কিনা, ফটো সিগনেচার কেটে গেল কিনা, এগুলো ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখবে তোমাদের এখানে সমস্ত ইম্পর্টেন্ট ডেটাগুলো দেওয়া আছে। প্রথমত তোমাদের নাম, মায়ের নাম, বাবার নাম, তোমাদের gender, date of birth, permanent district, সেই সঙ্গে তোমাদের category, permanent P S, permanent police station, permanent post office, সেই সঙ্গে তোমাদের পিনকোড, তারপরে তুমি মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন কিনা, তুমি এক্স সার্ভিসম্যান কিনা বা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বা হোমগার্ড কিনা, তারপরে তোমাদের কমিউনিটি কি, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে এক্সামটেড ক্যাটাগরি কিনা, এক্সামটেড ক্যাটাগরি হয়ে থাকলে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, এনওসি, এগুলো সমস্ত কিছু দেখে নেবে, ঠিক আছে। এবং দেখবে প্রত্যেকটা ডেটার পাশে কিন্তু একটা করে বক্স দেওয়া আছে। তোমাদের সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা কিন্তু প্রত্যেকটা বক্সে এখানে টিক মার্ক করে করে এরকম করে ক্লিক করে করে টিক মার্ক করে ফেলবে, ঠিক আছে। প্রত্যেকটায় ক্লিক করবে, ক্লিক করে করে কিন্তু এরকম করে টিক মার্ক করে দেবে, ওকে, যেমনটা আমি করছি। এভাবে তোমরা প্রত্যেকটা দেখে নেবে, দেখে নেওয়ার পর ক্লিক করে টিক মার্ক করবে, ওকে। তারপরে সমস্ত কিছু চেক করার পর দেখবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলে তোমরা এখানে নেক্সট বাটনটায় ক্লিক করবে, ওকে। আর কোনো কিছু ভুল থাকলে তোমরা কিন্তু প্রিভিয়াসে ক্লিক করে সেটা সংশোধন করতে পারবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে ফাইনাল সাবমিশনের একটা পপ আপ শো হবে, সেখানে তোমাদের জিজ্ঞাসা করবে তুমি কি ফর্মটা সাবমিট করতে চাও। তোমাদের ফর্মটা ঠিকঠাক ফিল আপ হয়ে গেলে তোমরা কিন্তু ইয়েস অপশানটায় ক্লিক করে ফর্মটা সাবমিট করবে। কোনো ভুল থাকলে তোমরা কিন্তু নো অপশানে ক্লিক করে সেটা এডিট করতে পারবে। তো ফর্ম ঠিক থাকলে তোমরা কিন্তু ইয়েস অপশানটায় ক্লিক করবে, তারপরে তোমাদের সামনে এরকম পেমেন্টের অপশানটা ওপেন হবে, ঠিক আছে। এখানে তোমাদের পেমেন্ট মোড, এখানে তোমাদের ক্লিক করতে হবে। পেমেন্ট মোডে ক্লিক করে তোমাদের online payment gateway through BillDesk select করবে। সিলেক্ট করার পর তোমাদের কিন্তু এখানে নিচের দিকে I accept the above terms and condition, এখানে তোমাদের চেক বক্সে ক্লিক করে কিন্তু টিক মার্ক করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের নিচে ডান দিকে পে অ্যান্ড সাবমিট এই অপশানটায় ক্লিক করতে হবে, ওকে। তো বন্ধুরা, তোমরা যদি পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে এবং সেই সঙ্গে বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের দেড়শো টাকা প্লাস কুড়ি টাকা মোট একশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনলাইনে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশান ফিসটা পেমেন্ট করে দেবে। অ্যাপ্লিকেশান ফিস সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড অপশানটা দিয়ে দেবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমাদের ইমেল আইডি, যে ইমেল আইডিতে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই ইমেলে কিন্তু একটা মেল যাবে এবং সেখান থেকেও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারবে, ওকে।